আসসালামু আলাইকুম। তো আমি আরেকটি কনসার্টের গান করছি, আশা করি ভালো লাগবে। এগুলো এ যুগের জনপ্রিয় গান, এগুলো সব শিল্পীরাই সবসময় গেয়ে থাকে, মঞ্চ মাতানো গান। তো আমি গাইছি, চেষ্টা করছি, আশা করি ভালো লাগবে। মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। ও pangkha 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 পাংখা হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। আমি তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। সন্ন্যাসী হইয়াই আমি পাংখার মতো ঘুরি, তুমি মিঠা কথায় আমার বুকে মারলা বিষের ছুরি। সন্ন্যাসী হইয়াই আমি পাংখার মতো ঘুরি, তুমি মিঠা কথায় আমার বুকে মারলা বিষের ছুরি। মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। ও pangkha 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 পাংখা হইল মন, মনের পাংখা ঘোরে না তো খুঁজে বেড়াই বন। আমি তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, মনের পাংখা ঘোরে না তো খুঁজে বেড়াই বন। কেমন করে এত নিঠুর হইল তোমার মন, তুমি মনটাই আমার ভাঙ্গা দিলা কইরা আয়োজন। কেমন করে এত নিঠুর হইল তোমার মন, তুমি মনটাই আমার ভাঙ্গা দিলা কইরা আয়োজন। মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। ও pangkha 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 পাংখা হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। আমি তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। তোমার লাগি, তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই বন। ধন্যবাদ সবাইকে।